শিক্ষার্থীদের চলমান আন্দোলনে শুরু থেকেই অনেকে খুঁজে বেড়াচ্ছিলেন ফারাজ করিম চৌধুরীকে। যে মানুষটা বন্যার সময় সাহায্যের জন্য লাফ দিয়ে পড়েন, ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলেন, যার আছে লাখো তরুণ ফলোয়ার, সেই ফারাজ কেন ছাত্রদের সবচেয়ে বড় আন্দোলনের সময় পাশে নেই? এরকম ব্যাপক সমালোচনার মুখে অবশেষে ফারাজের মা রিজওয়ানা ইউসুফ এসেছেন ক্যামেরার সামনে, জানিয়েছেন ঠিক কি কারণে ফারাজ চুপ আছেন। মায়ের এরকম আকুতি মিনতির পর কি ছাত্র সমাজ ফারাজকে গ্রহণ করে নেবে? এই প্রশ্নই এখন ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। যে ফারাজ করিম মাসখানেক আগে অনেক তরুণ সমাজের আইডল ছিলেন, সেই ফারাজ করিম আজ ব্যাপক সমালোচনার মুখে। অবশেষে তার মা রিজওয়ানা ইউসুফ ক্যামেরার সামনে এসে সার্বিক বিষয়ে কথা বলেছেন, যেখানে ফারাজ উপস্থিত ছিলেন। ভিডিও শুরুতেই সবাইকে সালাম দিয়ে ফারাজ করিমের মা বলেন, আমি রিজওয়ানা ইউসুফ একজন মা। আমার ছেলেকে আপনারা সবাই চেনেন, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন। আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি। সে যে ত্যাগ স্বীকারটা করেছে সেটা কোনো দালালির জন্য না, কোনো দলের জন্যও না। সে পারিবারিক চাপের মধ্যে আছে দেখে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি। রিজওয়ানা ইউসুফ আরো বলেন, ফারাজ মন প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে যেন ছাড়ানো যায়, কিন্তু আমি চুপ করে বসে থাকতে পারিনি, কারণ মা হিসেবে আমি বারবার ছেলের দিকে তাকিয়েছি। সে পাঁচ ছয় রাত ঘুমায়, ওর চেহারার দিকে তাকাতে পারতাম না। আমি আজকে আর চুপ থাকতে পারলাম, আমার আর ভয় লাগছে না। আমার ছেলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। সে মানুষকে অনেক ভালোবাসে। আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নেই, তবে মন প্রাণ দিয়ে সে আপনাদের পাশে আছে। রাজপথে যেসব শিক্ষার্থীরা রয়েছেন তাদের সঙ্গে ছেলেকে পাঠাতে পারেননি বলে লজ্জিত লাগছে মন্তব্য করে ফারাজ করিমের মা বলেন, মা হিসেবে আমি লজ্জিত, আপনাদের সন্তানদের সঙ্গে আমার ছেলেকে পাঠাতে পারিনি। একজন অপরাধী মা হিসেবে আজকে আমার সন্তানের সঙ্গে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনাদের কাছে আমি মাফ চাচ্ছি। জানি না উপরওয়ালা আমাকে মাফ করবেন কিনা। সবশেষ ফারাজ বলেন, আমি যদি জীবনে আবারও সুযোগ পাই আপনাদের যাদের ভালোবাসা হারিয়ে ফেলেছি তাদের সম্মান ফিরিয়ে আনার চেষ্টা করব। এদিকে ফারাজের এই ভিডিওটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে সাধারণ জনগণের মাঝে। কেউ হাসি তামাশা করছেন, কেউ আবার বলছেন ফারাজকে একটা সুযোগ দিতে। চট্টগ্রামের রাউজানের ঐতিহ্যবাহী খান বাহাদুর আব্দুল জব্বার চৌধুরী বংশের ছেলে faraz karim Chowdhury. যুগ যুগ ধরেই তাদের পারিবারিক সুনাম রয়েছে এই অঞ্চলের সব মানুষের মনে। ফারাজের বাবা চট্টগ্রাম ছয় আসনের প্রভাবশালী সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. Faraz Karim চাইলেই পারতেন বেশিরভাগ রাজপুত্রের মতো আয়েশি জীবনযাপন করতে কিংবা বিদেশে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি নিয়ে সেখানেই স্থায়ী হতে। দুই হাজার তেরো সালে কিংস কলেজ লন্ডন থেকে আন্ডার গ্রাজুয়েট এবং দুই হাজার পনেরো সালে লন্ডনের ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার থেকে মাস্টার করার পর তার অনেক সুযোগ ছিল সেখানে নিজের জীবন গড়ার, কিন্তু পারিবারিক ঐতিহ্যকে প্রাধান্য দিয়ে দেশে ফিরে আসেন এই স্বপ্নবাজ তরুণ। নিজেকে বিলিয়ে দেন মানব সেবায়। তবে এত অল্প বয়সে ডোনেশনের এত টাকা কিভাবে জোগাড় করেন faraz karim Chowdhury? তার এত টাকার উৎসই বাকি? সম্প্রতি এরকম এক প্রশ্ন রাখা হয়েছিল ফারাজের প্রতি। ফারাজ বলেন, আপনারা আমার কথাকে অহংকার হিসেবে নেবেন না, তবে কিছু কথা বলা দরকার। আমার দাদা দেশ স্বাধীন হওয়ার পর যখন মৃত্যুবরণ করেন তখন আমাদের বাড়িতে আমার দাদারই শুধু পাঁচটা গাড়ি ছিল। আমার দাদা চট্টগ্রাম চেম্বার অফ কমার্সের অন্যতম ফাউন্ডিং প্রেসিডেন্ট ছিলেন। আমাদের পরিবার ব্যবসার সাথে যুক্ত বহু আগে থেকে। আমার বাবার শিপিং এবং সিএনএফ ব্যবসাগুলো উনিশশো আশির দশকের শুরু। স্টক এক্সচেঞ্জের যে লাইসেন্স পেতে এখন কোটি টাকা খরচ করতে হয়, সেটা আমাদের কাছে আছে উনিশশো নব্বই এর শুরুর দিক থেকে। আমি নিজেই একটা ইন্স্যুরেন্স কোম্পানির পরিচালক হিসেবে আছি। আমাদের গার্মেন্টস কোম্পানি আছে যেটার কোনো ব্যাংকের কাছে লোন নেই। এসব ইন্স্যুরেন্স কোম্পানি, শিপিং, গার্মেন্টস এগুলো সবকিছুরই পরিচালক আমি নিজে। আমি জার্মান একটা ইঞ্জিন কোম্পানি নিয়ে বাংলাদেশে কাজ করি, যেখানে মার্সিডিজের ফাউন্ডাররাও একসময় কাজ করতো। সেই সাথে এখন ইন্ডাস্ট্রি কনস্ট্রাকশন কোম্পানির সাথে যুক্ত আমি।
আর এসব কিছু আমি অফিসিয়ালি করি, কোনোটাই নামে বেনামে নয়, সবগুলোই আমার নিজের নামে এবং আমি এগুলোর সাথে সরাসরি যুক্ত। পাশাপাশি আমাদের পারিবারিক সম্পত্তি থেকে আমার বাবা সবসময় আমাকে সাহায্য করেন। সামাজিক কাজ করতে গেলে আমার নিজেরও অনেক অর্থ সংকট হয়। মানবিক এইসব কাজ যদি আমি না করি তবে আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্টে জমা হয় অনেক টাকা। তবে এইসব সামাজিক কাজে দেখা যায় মাস শেষ হবার আগেই আমার টাকা শেষ হয়ে যায়, যার ফলে বাবার থেকে সবসময় আমি হেল্প চাই। সামাজিক কাজেও বাবা অনেক সাহায্য করেন, মাঝে মধ্যে বাবাও আমাকে আয় ব্যয় নিয়ে দিক নির্দেশনা দেয়। তবে সাম্প্রতিক সমালোচনার পর ফারাজ আবার তরুণ সমাজের সামনে তার ইমেজ ক্লিন করতে পারবে কি না এটা ভবিষ্যতে বলে দেবে।